সে আধুনিক ফ্যাশনের সাথে তাল মিলিয়ে চলতে পছন্দ করে। যুবতী মেয়েরা আধুনিক ফ্যাশনের সাথে তাল মিলিয়ে চলতে পছন্দ করে। এই ধরনের ভালো ছাত্রদের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। এটা কঠিন যে পরিবর্তনের দ্রুত মোকাবেলার সাথে তাল মিলিয়ে চলা। Hello viewers, welcome to my channel English Now and then. আজকের ভিডিওতে আমরা এই সেন্টেন্সগুলোর ইংলিশ ট্রান্সলেট করার চেষ্টা করব। তার আগে আমরা দেখে নেব এই সেন্টেন্সগুলোর মধ্যে কমন কোন ফ্রেজটি রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কমন যে ফ্রেজটি রয়েছে তা হলো তাল মিলিয়ে চলা, এবং এর জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করতে পারি to keep up with. আর ভালোভাবে বোঝার জন্য আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করতে পারি এবং স্ট্রাকচারটি হবে এরকম sentence then to keep up with. Now take a look some example for better understand. Before that, if you are new in the channel, please subscribe my channel and press the bell icon to get interesting video like this. So this is the first one. সে আধুনিক ফ্যাশনের সাথে তাল মিলিয়ে চলতে পছন্দ করে। She likes to keep up with the latest fashions. যুবতী মেয়েরা আধুনিক ফ্যাশনের সাথে তাল মিলিয়ে চলতে পছন্দ করে। Young girls like to keep up with the latest fashions. এই ধরনের ভালো ছাত্রদের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। We have to work hard to keep up with this excellent students. এটা কঠিন যে পরিবর্তনের দ্রুত মোকাবেলার সাথে তাল মিলিয়ে চলা। It is difficult to keep up with the rapid pace of change. সবার সাথে তাল মিলিয়ে চলা খুবই কঠিন। আর এই সেন্টেন্সটি আপনাদের জন্য। That's all. That's all for the videos. Hope you are enjoying this video till the end. Please do like, share and comments. Never mistake to subscribe the channel. Thank you once again. See you next video. Till then, Allah Hafiz.